আজকের যাত্রা শুরু করছি নওগাঁ জেলার সাপাহার উপজেলার এক চমৎকার ভ্রমণ পথ ধরে। শুরুটা হবে মাসনাতলা ব্রিজ থেকে। ব্রিজে দাঁড়ালে মনে হবে প্রকৃতি যেন নিজ হাতে এখানে ছবি এঁকে রেখেছে। নদীর জলধারা ধীরে ধীরে বয়ে যাচ্ছে, ওপরে নীল আকাশ আর চারপাশে সবুজ মাঠ। সকালবেলা সূর্যের আলো যখন পানির ওপর পড়ে ঝিকমিক করে, তখন এই ব্রিজ যেন আরও সুন্দর হয়ে ওঠে। এখানে দাঁড়িয়ে কেউ যদি কিছুক্ষণ চোখ বন্ধ করে, তবে শুধু পাখির ডাক আর বাতাসের শোঁ শোঁ শব্দ শোনা যায়। ব্রিজ পার হয়ে আমরা যখন কলমুডাঙ্গার দিকে এগোই, তখন রাস্তার দুপাশে দেখা যায় শস্য ভরা মাঠ। কৃষকেরা ধান কাটছে, কেউ বা জমি চাষ করছে। এই গ্রামটি অনেকটা ঐতিহ্যবাহী, সাপাহারের অন্যতম প্রাণকেন্দ্র বলা যায়। গ্রামের সরল মানুষগুলো হাসি মুখে পথচারীদের অভ্যর্থনা জানায়। কলমুডাঙ্গার হাটবাজারও বেশ জমজমাট। সকালে তাজা সবজি, বিকেলে নানা পণ্য আর চায়ের দোকানে আড্ডা চলে। এখানকার গ্রামীণ জীবনের সরলতা আসলেই হৃদয় ছুঁয়ে যায়। পথ চলতে চলতে আমরা পৌঁছে যাই উত্তর কলমুডাঙ্গায়। এই অংশটা কিছুটা ভিন্ন রকমের। চারপাশে শস্যক্ষেত, উঁচু নিচু টিলা আর প্রতিটি ঋতুতে প্রকৃতি বদলে যায়। গ্রীষ্মে ধুলো ভরা পথ, বর্ষায় কাদা আর সবুজে ভরা মাঠ, শীতে শিশিরে ভেজা ফসলের গন্ধ, সবকিছু মিলিয়ে একেবারে ভিন্ন অভিজ্ঞতা। রাস্তার পাশে ছোট ছোট খাল আর পুকুর, যেখানে হাঁস রাজহাঁস ভেসে বেড়ায়। গ্রামের শিশুদের হাসি খেলা এখানে ভ্রমণকারীর মনে আনন্দ জাগায়, যেন তারা বলে দেয়, এসো আমাদের খেলায় যোগ দাও। এরপর আমাদের যাত্রার শেষ গন্তব্য কর্মডাঙ্গা। সাপাহারের এই কর্মডাঙ্গা জায়গাটা শুধু নামেই নয়, কাজেও সমৃদ্ধ। এখানকার মানুষগুলো কর্মঠ, সকলে নিজ নিজ কাজে ব্যস্ত। কেউ কৃষিকাজ করছে, কেউ বা ছোট ব্যবসায় লেগে আছে। গ্রামে ঢুকতেই প্রাণবন্ত পরিবেশ চোখে পড়ে। দুপুরবেলায় গ্রামীণ বাজারে গেলে দেখা যাবে দোকানদাররা ব্যস্ত, আবার চায়ের দোকানে আড্ডা চলছে রাজনীতি থেকে শুরু করে ক্রিকেট পর্যন্ত। কর্মডাঙ্গার একটি বিশেষ দিক হল এখানকার ঐক্যবদ্ধ জীবনধারা। এখানে মানুষ একে অপরকে সাহায্য করে, দুঃখ সুখ ভাগাভাগি করে নেয়। গ্রামের মসজিদ মন্দিরে ধর্মীয় অনুষ্ঠান হোক বা মাঠে উৎসব, সব কিছুতে তারা মিলেমিশে অংশ নেয়। মোটামুটি ৮ কিলোমিটারের এই ভ্রমণ পথে যে অভিজ্ঞতা পাওয়া যায় তা অন্য কোথাও খুব একটা দেখা যায় না। শহরের কোলাহল থেকে দূরে এসে এখানে আপনি খুঁজে পাবেন বাংলার গ্রামীণ সৌন্দর্য। শান্ত নদী, সবুজ মাঠ, সরল মানুষ আর তাদের দৈনন্দিন কর্মচাঞ্চল্য সব মিলিয়ে যেন এক জীবন্ত চিত্রকল্প। তাই যদি কখনো সুযোগ হয়, তবে মাসনাতলা ব্রিজ থেকে কর্মডাঙ্গা পর্যন্ত এই ভ্রমণ পথে অবশ্যই হেঁটে বা গাড়িতে ঘুরে আসবেন। নিশ্চিতভাবে আপনার মন ভরে যাবে প্রকৃতির সৌন্দর্যে, গ্রামীণ জীবনের গল্পে আর মানুষের আন্তরিকতায়। এ ভ্রমণ শুধু একটি জায়গা দেখা নয়, বরং বাংলার প্রকৃত রূপকে হৃদয়ে ধারণ করার মতো এক অপূর্ব অভিজ্ঞতা। কর্মডাঙ্গায় এসে যদি একটু হাঁটাহাঁটি করেন, তাহলে গ্রামের ভেতরের জীবনযাত্রা আপনাকে ভীষণভাবে আকর্ষণ করবে। এখানকার মানুষজন ভোরবেলায় ঘুম থেকে উঠে কৃষিকাজে যায়, কেউ গরু ছাগল চড়ায়, আবার কেউ বা বাজারে পণ্য নিয়ে যায়। সারাদিনের পরিশ্রম শেষে সন্ধ্যায় তারা একসাথে বসে গল্প করে, যেন সারাদিনের ক্লান্তি মিলেমিশে যায়।
কর্মডাঙ্গার পথে পথে ছোট ছোট খাল আর সবুজ বাঁশঝাড় দেখা যায়। গ্রামের পুকুর পাড়ে বসে বিকেল কাটালে মনটা অন্যরকম হয়ে ওঠে। পাখির কলকাকলি, শীতল বাতাস আর আকাশে লাল সূর্যাস্ত সব মিলে প্রকৃতির সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। আরেকটা বিশেষ ব্যাপার হলো এখানকার আতিথেয়তা। আপনি যদি কর্মডাঙ্গার কোনো বাড়িতে যান, তারা আপনাকে আন্তরিকভাবে আপ্যায়ন করবে। গ্রামীণ খাবার, ভাত, ডাল, শাক, সবজি আর দেশি মুরগির ঝোল খেতে দিলে তার স্বাদ মনে গেঁথে থাকবে। শহরের বিলাসী রেস্তোরাঁর খাবারের সাথে এর তুলনা চলে না। সব মিলিয়ে বলা যায়, মাসনাতলা ব্রিজ থেকে কর্মডাঙ্গা পর্যন্ত এই যাত্রা শুধু একটি ভ্রমণ নয়, বরং একটা অনুভূতি। এখানে প্রতিটি বাঁক, প্রতিটি মাঠ, প্রতিটি মানুষের হাসি আপনাকে আলাদা করে গল্প শোনাবে। আপনি যদি মন খুলে তাকান, তবে এই ৮ কিলোমিটার পথের প্রতিটি ধাপে খুঁজে পাবেন বাংলার মাটি আর মানুষের আসল সৌন্দর্য। তাই আবারও বলবো, সুযোগ পেলে অবশ্যই এই পথে ঘুরে আসুন। এই ভ্রমণ আপনার স্মৃতিতে চিরদিনের জন্য রয়ে।